নমস্কার বন্ধুরা, আমি রিনা সিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আতপ চালের গুঁড়ো দিয়ে আমি কেক তৈরি করব। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবা। আর পুরানো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, কীভাবে কেক তৈরি করি তা তোমরা দেখে নাও। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি ছোটো সাইজের বাটির এক বাটি। এখানে আটা নিয়েছি এক বাটি, দিয়ে দেবো এর মধ্যে। এক চিমটি লবণ নিয়েছি, দিয়ে দেবো। আর নিচে এক বাটি চিনি এর মধ্যে দিয়ে দেবো। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণ তো মিশিয়ে নিয়েছি। এখানে এক মগ আমি গরুর দুধ নিয়েছি, তো আগের থেকে আমি জাল করে নিয়েছি উষ্ণ গরম। তো অল্প অল্প দুধ দেবো আর মাখিয়ে নেব। বন্ধুরা, আমি তো এখানে কুসুম গরম দুধ নিয়েছি, তোমরা চাইলে জল গরম দিয়েও কিন্তু করতে পারো। গরম জল দিয়েও অনেকটা সুন্দর হবে। এক চামচ সাদা তেল নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো। বেকিং সোডা নিয়েছি 1.5 চামচ, এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি বাটি নিয়েছি, তো বাটিতে আগে থেকে তেল মেখে দিয়েছি। এই বাটিতে আমি কেক তৈরি করব, তো দিয়ে দেবো বাটির মধ্যে। বন্ধুরা, বাটিতে তো ভরা হয়ে গেছে, তো একটু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নেই, দেখতে ভালো দেখাবে তার জন্য। দেখো বন্ধুরা, সবগুলো বাটিতে তো আমার সাজানো হয়ে গেছে। তখন আমি ভাপে দিয়ে দেবো। রাইস কুকারে আমি আগে থেকে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, জল তো গরম হয়ে গেছে, তো একটা পাত্র সাজিয়ে দিয়েছি, এর উপরে আমি দিয়ে দেবো বাটিগুলো। বন্ধুরা, আমি দেখবো এখন কেমন হয়েছে কেকগুলো। এই দেখো কত সুন্দর হয়েছে, আর এতটা ফুলেছে যে ফেটে গেছে মাঝখান দিয়ে। আমি এখন বাটি থেকে উঠিয়ে নেব বন্ধুরা। এইভাবে ধরে একটু হাত দিয়ে আলতো হাতে একটু আগলা করে নেব। এই দেখো আপনের চেয়ে কিন্তু উঠে আসছে। বন্ধুরা, ডিম ছাড়াই কিন্তু আমি চালের গুঁড়ি দিয়ে আমি কেক তৈরি করলাম, কত সুন্দর হয়েছে না? এই দেখো কত সুন্দর হয়েছে এই পাশটাও। তো প্লেটে রেখে দেবো। এই কেকটা এইভাবে উঠিয়ে নেব।
এই দেখো কত সুন্দর উঠে আসছে, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। বন্ধুরা কেটে দেখবো কেমন হয়েছে ভিতরটা। এই দেখো কত সুন্দর হয়েছে, কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, কতটা নরম হয়েছে, কতটা স্পন্সর হয়েছে দেখো। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। তো এখানে শেষ করছি, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।